নমস্কার বন্ধুরা, ডিজিটাল বাংলার আরও একটি নতুন পর্বে তোমাদের স্বাগত।
আজ দেখাবো এই ধরনের আধার কার্ড কীভাবে download করবেন তার সম্পূর্ণ প্রসেস। এর জন্য প্রথমে আপনাদের যেটি করতে হবে, একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে ইউআইডিএআই বলে লিখে সার্চ বোতামে ক্লিক করতে হবে এবং সার্চ করার পর প্রথমে দেখবেন ইউআইডিএআই বলে একটি লিঙ্ক চলে এসছে, এইখানটা ক্লিক করবেন, তাহলেই আধারের ওয়েবসাইটটি খুলে যাবে এবং আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে। এখানে ইংলিশ সিলেক্ট করে দেবেন। তারপর আধারের এই মেন ওয়েবসাইটে চলে আসবেন এবং মেন ওয়েবসাইটে চলে আসার পর মাই আধার অপশানটিতে ক্লিক করবেন, তাহলে অনেকগুলি অপশন খুলে যাবে। তার মধ্যে গেট আধার এই অপশনটিতে দেখবেন download আধার বলে একটি অপশন রয়েছে এবং গেট আধারের এই download আধার অপশনটিতে ক্লিক করতে হবে। আধার download করার জন্য আপনি আধার নাম্বার, এনরোলমেন্ট আইডি অথবা ভার্চুয়াল আধার আইডি ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু আধার নাম্বার রয়েছে, তাই আমি আধার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর ক্যাপচাটি সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপর এই সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করবেন। দেখবেন আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপিটি চলে গেছে। ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড download অপশানতে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলেই আপনার আধারটি জেনারেট হয়ে download হয়ে যাবে এবং কর্নারে শো করবে। এখানে ক্লিক করবেন, তাহলে আপনার আধারটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে বলে রাখি, আধারটি ওপেন হওয়ার সময় আপনার একটি পাসওয়ার্ড চাইবেন চাইবে। পাসওয়ার্ডটি আপনার প্রথম নামের চার অক্ষর ক্যাপিটাল এবং ডেট অফ ইয়ার বসিয়ে দেবেন
তোমার ডিপিতে কিরকম ছবি লাগা
এবং সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনার আধারটি শো হবে।
তোমারই ছবি?
এবং এইভাবে আপনি আপনার আধারটি download করে নিতে পারেন।